আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমি জহিরুল ইসলাম। শীতের সকালে দেখতে পাচ্ছেন আমার এক চাষি ভিজিট করার জন্য আসছি। আমাদের স্মার্টের নতুন সদস্য, সে আমাদের কাছে থেকে লোন নিবে এবং তার জমিটা ভিজিট করার জন্য আসছি। এবং সে আনারস চাষ করছে মোটামুটি দশ থেকে বারো বিঘা। আজকে আসছি তার বাগানে। সে শীতের সকালে সে আনারসের বাগানে মেডিসিন করতেছে এবং ফল বড় হওয়ার জন্য যে যেটা হরমোন ব্যবহার করে সেটা ব্যবহার করতেছে। আমি যদি একটু আপনাদের দেখাই, আসলে এই আনারসের জাতটা হচ্ছে জলডঙ্গি আনারস। এটা আপনি দশ থেকে বারো মাসে ফল সংগ্রহ করা যায়। আনারসটা খুব সুস্বাদু এবং মিষ্টি। ওজন যদি বড় হয় দুই কেজি, আর সর্বনিম্ন এক থেকে দেড় কেজি পর্যন্ত হয়ে থাকে। দেখেন আমার এক চাষি জাহাঙ্গীর ভাই, সে কিন্তু মেডিসিন করতেছে সকালবেলায়। আসলে এত আজকে একটু শীতটা বেশি পড়ছে, যেহেতু নতুন বছর পড়েছে। তার লেবার আসার কথা, সে আসে নাই, সে নিজেই কিন্তু আসলে মেডিসিন করতেছে। আচ্ছা, মেডিসিন বলতে সেটা আপনার এক ধরনের হরমোন, যেটা নাকি আপনার এই আনারসের যে ফলটা বের হয়েছে এটা আপনার এই আনারসের মধ্যে দিলে আনারসটা একটু দ্রুত বড় হবে। যেহেতু সামনে রমজান মাস, এই জাহাঙ্গীর ভাই রমজান মাসে এই আনারসটা বিক্রি করবে। আর রমজান মাসে আনারসটা বিক্রি করলে ভালো টাকা পাওয়া যায় বা ভালো দাম পাওয়া যায়। সম্মানিত দর্শক ভাইয়ের, আমি কিন্তু আপনাদের ভিডিও দেখাচ্ছি, দেখেন কিভাবে আনারসের মেডিসিন করে সকালবেলায়। জাহাঙ্গীর ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
ভালো রাখছে।
হুম।
আচ্ছা, এই যে সকালবেলায় যে কাজে নেমে পড়ছেন এত সকালবেলায়, তো আপনার তো লেবার আসে না, আজকে আপনার কাজ করতে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে, ভালোই লাগতেছে। নিজের কাম নিজে করাই বেশি ভালো।
হ্যাঁ,
তারপরে নেবার আবু আমি এল খাইতে পারবো না, তারপরে আমি দিতেছি আর কি।
আচ্ছা, এই যে আপনি যে মেডিসিন করতেছেন এই আনারসের মধ্যে, এটা তো আসলে ক্ষতি করে, এগুলা মানে ক্ষতি হয় বিধায় তারপরও ব্যবহার করতেছেন, এটা কারণটা কি?
না, এটা হ্যাঁ না, আমাদের দেশে না চলতেছে, সবাই দেয়, আমার তো দেন লাগবো।
ও, সম্মানিত দর্শক ভাইয়েরা, আসলে এটা ক্ষতি হইলেও আনারসের মধ্যে মেডিসিন না দিলে আসলে আনারস বড় হয় না। যেহেতু এটা দশ থেকে বারো মাসের ফসল, আর যদি এরা সময় মতো এই পরিচর্যা না করা হয়, সেটা কিন্তু আসলে আনারস বড় হয় না। আপনারা এইভাবে যে জাহাঙ্গীর ভাই যেভাবে আসলে মেডিসিন করতেছে, এইভাবে আসলে মেডিসিন করবেন, প্লাস পরিচর্যা করবেন। আর আমি আসলে অনেক আনারসের বাগানে গিয়েছি, কিন্তু আসলে জাহাঙ্গীর ভাইয়ের যে আনারসের যে মানে যে ফলটা জলডুঙ্গি, এই ফলটা আসলে অন্য অন্য ফলের চেয়ে একটু ভিন্ন, একটু বড় হয়ে বের হয়েছে। তার কারণ হলো সে আলো সঠিক সময়ে আসলে আনারসের বাগানগুলো পরিচর্যা করে, সে নিজেই সবচেয়ে বেশি দেখাশোনা করে। আর যখন আপনার লেবারের প্রয়োজন হয় সে কিন্তু লেবার নেয়। আর আর <clears throat> Jahangir ভাই কিন্তু আসলে দেখেন তার বয়সও কিন্তু অনেক হয়েছে, সে ছোটোকাল থেকে আসলে এই এলাকায় আনারস চাষ করে থাকে। সে আনারসের অনেক বিজ্ঞ একজন লোক। সমাজ দর্শক ভাইরা, তে শীতের সকালে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।